আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার বাসভবন অর্থাৎ তার স্বামীর বাসভবন সদন এবং তার পত্রিক বাসভবন বত্রিশ নম্বরের বঙ্গবন্ধু ভবন এই দুটো স্থাপনার ধ্বংস সাধনের পর আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগের নেতা কর্মী হিসেবে যাদের প্রতি মানুষের রাগ এবং ক্ষোভ ছিল অনেক বেশি তাদের সবার বাড়িতে রীতিমতো তাণ্ডব চলেছে আক্রমণ চলেছে এবং ধ্বংসযজ্ঞ চলেছে আপনি খুঁজে খুঁজে দেখুন যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল এবং যাদের বিরুদ্ধে জনরোষ ছিল প্রায় সবার বাড়ি টার্গেট করা হয়েছে খুব অল্প সময়ের মধ্যে এবং আজকে আমি এই ভিডিওটি করছি বৃহস্পতিবার দিন বিকেল তিনটার সময়টিতে যে খবর শুনছি তাতে করে মনে হচ্ছে যে আজ রাতে আগামীকাল শুক্রবার এবং সরকার বা মিলিটারি যদি খুব বেশি অ্যাগ্রেসিভ ওয়েতে এগুলো দমন না করে তাহলে দেখা গেল যে সারা বাংলাদেশে আরও অনেক মন্ত্রী এমপি এদের বাড়িতে আক্রমণ চালানো হবে এভাবেই যারা আন্দোলনকারী তারা তাদের এই যে অবস্থানটি সেই অবস্থানটিকে জীবন মরণ সমস্যা হিসেবে নিয়েছেন তাদের অনেকের বক্তব্য হল যে আমাদের তো এখন আর ফিরে যাওয়ার কোনো উপায় নেই কিংস পার্টি বলেন যা কিছু বলেন এই রাজনীতি করে আমাদের টিকতে হবে এবং আওয়ামী লীগের ধ্বংসস্তূপের উপরে আমাদেরকে বিরোধ অর্পে বিজয়ের পতাকা সন্নিবেশিত করতে হবে এবং তারা এখন এতটা বলতে গেলে বেপরোয়া এবং এতটা দৃঢ়তা এবং উচ্চাকাঙ্ক্ষা নিয়ে তারা এগুচ্ছেন সেই উচ্চাকাঙ্ক্ষার পথে জামাত আসুক বিএনপি আসুক ডক্টর মোহাম্মদ তিন আসুক তারা এটা কেয়ার করছে না এখন এর পেছনে তাদের নিজস্ব উদ্যোগ থাকতে পারে এর পেছনে তাদের নিজেদের ভয় আতঙ্ক কাজ করতে পারে অথবা নিজেদের উচ্চাকাঙ্ক্ষা কাজ করতে পারে অথবা পেছন থেকে তৃতীয় শক্তি চতুর্থ শক্তি পঞ্চম বাহিনী কলকাঠি না পারে রাজনীতি বড়ই জটিল আমরা কোনো কিছু জানি না কিন্তু যা কিছুই ঘটছে বা ঘটতে যাচ্ছে সব কিছুই আমাদের অর্থনীতি আমাদের রাজনীতি আমাদের সামাজিক বন্ধন এবং আমাদের যা কিছু আছে বেঁচে থাকার জন্য অবলম্বন সব কিছুকেই তস করে দিচ্ছে আমরা বেঁচে থাকার আগ্রহ হারিয়ে ফেলছি আমরা কাজ করার যে উদ্যম সেই উদ্যম হারিয়ে ফেলছি আমরা ঘুমিয়ে স্বপ্ন দেখা বা জেগে কল্পনা করা এ দুটোই আমাদের জন্য অস্বস্তিকর এবং অসহ্য হয়ে পড়েছে ফলে আগামীতে একটি দুর্ভিক্ষ একটি জনযুদ্ধ যেটিকে আমরা সিভিল ওয়ার বলি তারপর যে কোনো একটি মহামারী অথবা অরাজকতা বিশৃঙ্খলা মাছান্যায় যা কিনা অতীতে বহুবার আমাদের এই দেশে হয়েছে সেই রকম একটা পরিস্থিতি যদি এই সময় তৈরি হয়ে যায় তাহলে আমাদের সবাইকে বঙ্গোপসাগরে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে হবে আমরা সীমান্ত বন্ধ ভারতে পালিয়ে যেতে পারবো না মায়ানমারও যেতে পারবো না এর কারণ হল সেখানে যারা সেখানে যুদ্ধ চলছে এবং আমাদের সীমান্তে যারা আছে বিদ্রোহী গোষ্ঠী তাদের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো নয় ফলে সীমান্তে পাড়ি দিয়ে যদি আমরা ঠিক সেই রোহিঙ্গাদের কাছে যেতে চাই সেটা আমাদের দ্বারা সম্ভব হবে না আবার সেখান থেকে ভিন্ন গ্রুপ আপনি যদি আমরা নেফি দিতে যেতে চাই তা কিন্তু আমাদেরকে আমাদের পক্ষে যাওয়া সম্ভব হবে না প্লেনে করে যারা সশস্ত্র ধনী লোক তারা যাবেন এবং দীর্ঘস্থায়ীভাবে বিশ্বের কোনো দেশে থাকবেন ওটেই এখন আর সম্ভব হচ্ছে না পলিটিক্যাল অ্যাসাইলাম বাঙালিদেরকে বা বাংলাদেশীদেরকে এখন কোন দেশে দিচ্ছে না আর যারা অন অ্যারাইভেল ভিসা দিত তারাওই বাংলাদেশের অবস্থিতি ছিল মধ্যে সেই জিনিসগুলো বন্ধ করে দিয়েছে ফলে এই যে ছোট্ট একটি দেশে আঠারো থেকে উনিশ কোটি মানুষ আমরা নিজেরা নিজেদের মাংস কামড়ে ছিঁড়ে খাওয়া ছাড়া আর আমাদের কোনো উপায় নেই তো এইরকম একটা অস্বস্তিকর যে অবস্থা শুরু হয়েছে তার মধ্যে কিন্তু আবার নিত্য নতুন আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং এই সময়টিতে আপনি দেখলেন যে অকল্পনীয়ভাবে যেভাবে সাধন এবং বত্রিশ নম্বরের বাড়ি ভাঙা হলো এবং যেভাবে অন্যান্য আওয়ামী লীগ নেতাদের বাড়িতে আক্রমণ করা হলো তাতে করে এটা থেমে থাকবে না অবস্থা দৃষ্টি মনে হচ্ছে এটা বাড়তে থাকবে এবং এটা বিস্তার লাভ করতে থাকবে এবং আমাদের দেশের মানুষের যে অ্যাঙ্গারগুলো সেই অ্যাঙ্গারগুলো বিশেষ করে তিনটি নির্বাচনকে কেন্দ্র করে মারাত্মক অ্যাঙ্গার এবং এই অ্যাঙ্গারকে আপনি কোনো অবস্থাতেই বন্ধ করতে পারবেন না তো দু হাজার চোদ্দ দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশ এই তিনটি নির্বাচনে চিন্তা করুন মানুষের অ্যাঙ্গার কাদের প্রতি যারা ওই সময়টিতে থানার তিনজন করে কর্মকর্তা অর্থাৎ ওসি সাহেব ওসি তদন্ত সাহেব এবং আরও দুই তিনজন ধরেন সাব ইন্সপেক্টর মানে একজন সেকেন্ড অফিসার কিন্তু এরপরেও অতিমাত্রায় আওয়ামী লীগের দলীয়করণ করেছে ফলে প্রতিটি থানায় এটলিস্ট পাঁচজন করে লোক যদি থাকে পাঁচশো থানায় থাকলে পাশপাশের পঁচিশ আড়াই হাজার কর্মকর্তা আড়াই হাজার পুলিশ কর্মকর্তা শুধুমাত্র উপজেলা পর্যায়ে সারা বাংলাদেশে তিনটি নির্বাচনে যদি এক একটা নির্বাচনে আড়াই হাজার কর্মকর্তা হয় তাহলে তিনটি নির্বাচনে সাড়ে সাত হাজার এই থানা কেন্দ্রিক পুলিশ কর্মকর্তার প্রতি মানুষের ক্ষোভ বিক্ষোভ রয়েছে তাদেরকে মানুষ শাস্তি দিতে চায় মারতে চায় তাদের বাড়িঘর ভাঙতে চায় এবং এর সঙ্গে যদি আপনি জেলা ধরেন জেলা পুলিশ তো জেলা পুলিশের এসপি সহ এডিশনাল এসপি পক্ষে দশজন তো জেলা যদি হয় সেখানে আপনি লোক আপনি রয়েছে রয়েছে লোক এর সঙ্গে যদি আপনি মেট্রোপলিটন ধরেন সব মিলিয়ে ধরেন এক হাজার এরকম জেলা এবং কেন্দ্রীয় পর্যায় কর্মকর্তা এবং তিনটি নির্বাচনে এরকম তিন হাজার পুলিশ কর্মকর্তা যারা এই তিনটি নির্বাচনে আওয়ামী লীগের দর্শক হিসেবে কাজ করেছে তো আগে গেলো সাড়ে সাত হাজার ওসি পর্যায়ে থানা পর্যায়ে আর এখানে রইল তিন হাজার তাহলে সাড়ে দশ হাজার পুলিশ কর্মকর্তা আপনি যদি চিন্তা করেন একটা উপজেলাতে এসি ল্যান্ড থাকে তারপরে শেষে সেখানে আহ থাকে ধরুন আরো দু একজন অতি উৎসাহী কর্মকর্তা থাকতে পারে সব মিলিয়ে এখানে পাঁচজন ধরেন পাঁচজন যদি ধরেন তাহলে পাঁচশোটি উপজেলায় আড়াই একই মতো আড়াই হাজার আড়াই হাজার তিনটি উপজেলাতে তিনটি নির্বাচনে যেতে হয় সাড়ে সাত হাজার জেলা পর্যায়ে অর্থাৎ থানা এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের হিসাব অলমোস্ট সেম এবং সেই অর্থে এখানে দশ হাজার ওখানে দশ হাজার প্রায় বিশ হাজার সরকারি কর্মকর্তা যারা ওসি তারপরে ডিসি এসপি এবং টিওনো এই পদে কর্মরত ছিলেন এবং ইতিমধ্যে অনেকেই রিটায়ার্ড করেছেন চলে গেছেন অনেকে আছেন যারা টিউনও ছিলেন তারা এখন জয়েন্ট সেক্রেটারি হয়ে গেছেন যারা ডিসি ছিলেন তারা ফুল সচিব হয়ে গেছেন তো এই মানুষগুলোর যে তথ্য এবং ডাটা তাদের বাড়ি ঘর সবকিছু এই এখন যারা এই মব করছেন বা যারা এই ধরনের তৎপরতা চালাচ্ছেন তাদের কাছে একেবারে হাল নাগাত রয়ে গেছে ইনক্লুডিং মোবাইল নম্বর সহ এবং তাদের বর্তমান আত্মীয় স্বজন নাম সহ এইগুলোর ডাটা এবং এই কাজগুলো কিন্তু গত সেই দু হাজার চোদ্দো সন থেকেই জামাতের লক্ষ্য করছে বিএনপির লক্ষ্য করছে ছাত্র দলের লক্ষ্য করছে শিবিরের লক্ষ্য করছে এদের একটা তালিকা সবার কাছে আছে এখন এই তালিকা অনুযায়ী যদি যারা বত্রিশ নম্বর ভেঙেছেন তারা ধীরে ধীরে এগোতে থাকেন তাহলে কি একটা পরিস্থিতি সৃষ্টি হবে ধরুন একটা এলাকাতে গিয়ে যদি একজন সাবেক ওসি ধরে পিটনি শুরু করেন এবং বলেন যে এই লোকটি ওই রকম কলমাকান্দা উপজেলাতে দায়িত্বরত ছিলেন এবং তিনি ভোট চুরি করেছেন তাকে মেরে ফেলেও কিন্তু লোকজন তার দিকে ফিরে দেখাবে না কোন একজন এসপি সাহেবকে কোন একজন ডিএজি সাহেবকে যদি এইভাবে ধরা হয় এবং যদি তাকে পিটনি দেওয়া হয় যে তিনি এই কাজগুলো করেছেন এই কাজগুলো করেছেন কোন একটা লোক তাদের প্রতি সহানুভূতি জানাবে না কেউ বলবেও না যে এদেরকে এদেরকে পুলিশ দাও বা বা যাকে এই কাজগুলো অন্যায় হচ্ছে না তো এই জিনিসগুলো শানিত হচ্ছে এর কারণ হলো যখন আহ শুরু হয়ে যায় বা মব শুরু হয়ে যায় মবের কাজ হলো মবের সময় মানুষের বিবেক কাজ করে না মবের সময় মানুষের মস্তিষ্ক কাজ করে না কেবলই মাত্র হাত পা নিষ্পিস করে শরীর উসখুস করে এবং উত্তেজিত থাকে প্রচণ্ড রকম উত্তেজিত থাকে ফলে যেহেতু এই কাজগুলো মধ্যে বন্ধ হয়ে গেছিল প্রথমে একবার শুরু হলো মাসখানিক মপ চললো তারপর কিন্তু মোটামুটি বন্ধ হয়ে গিয়েছিল কিন্তু আবার যখন এটা একেবারে পালের গোদা রুই কাতলা দিয়ে শুরু হলো একেবারে শেখ হাসিনার বাড়ি বঙ্গবন্ধুর বাড়ি টাচ করা যাবে না এই বাড়িতে যদি মানে কোনো আক্রমণ চালানো হয় কিংবা এই বাড়ির দিকে যদি তাকানো হয় সারা বাংলাদেশে কেয়ামত হয়ে যাবে ইত্যাদি অনেক কিছু কিন্তু যখন এই বাড়িটা ভাঙার পরে একটু শব্দ হলো না তখন যারা এই কাজটা করেছে তাদের সাহস বেড়ে গেছে তাদের সাহস বেড়ে গেছে এবং ফলে তারা এই দশ হাজার দশ হাজার বিশ হাজার সিভিল সার্ভেন্ট এবং পুলিশ সার্ভেন্ট তাদেরকে যদি তারা টার্গেট করে এগোয়ায় এবং এক একজনের কাছে যদি এক কোটি করে টাকা থাকে সম্পত্তি থাকে তাহলে চিন্তা করুন দশ হাজার ইনটু এক কোটি দশ হাজার কোটি টাকার এই যে সম্পত্তি সংক্রান্ত ব্যবসা বাণিজ্য তাদেরকে ভয় দেখানো মামলা জড়ানো তাদেরকে মারধর করা এবং সেখান থেকে অ্যাটলিস্ট যদি টোয়েন্টি একটা বেনিফিট কেউ নিতে পারে তাহলে অলমোস্ট আড়াই হাজার কোটি টাকার একটা বিশাল বেনিফিট তো একজন মানুষ সারা জীবন জিন্দিগি কাজ করে সে এক কোটি টাকা উপার্জন করতে পারে না কিন্তু দেখা গেল যে এই মাসখানে যদি এইভাবে তিনটি নির্বাচনে রসি ডিসি এসপি এদেরকে টার্গেট করে একটা কর্মকাণ্ড চালানো যায় তাতে অন্তত দশটা লক্ষ্য অর্জন করা যাবে প্রথমত আওয়াম লীগকে একটা উচিত শিক্ষা দেওয়া যাবে দ্বিতীয়ত যারা এই ধরনের কর্মকাণ্ড করেছে তাদের জন্য একটা ব্যাড সিগন্যাল জিন্দিগিতে যেন অপর অপর যারা এখন বর্তমান আছেন তারা এই ধরনের কর্মকাণ্ড করতে সাহসী তৃতীয়ত যে সরকারি কর্মকর্তাদের মধ্যে যে ধরনের একটা অহমিকা বোধ থাকে শ্রেষ্ঠত বোধ থাকে এবং একটা ভাব থাকে ভাব মাঠে মারা পড়বে অনেক জায়গাতে দেখছি যে পিছন থেকে লাছি মারছে পোশাকধারী লোকজনকে আসে দুরন্ত বেগে পালাচ্ছে হাত পা ধরে কান্নাকাটি করছে এবং সেই দৃশ্য বাংলাদেশে এখন কিন্তু অহরহ হয়ে গেছে এবং এই সুদাসন ভাঙা দিয়ে এটা শুরু হলো বা বত্রিশ নম্বর ভাঙা দিয়ে এই জিনিসটা শুরু হলো তো শুরুটা যেহেতু হলো এটা শেষ হবে গিয়ে এবং এই জিনিসগুলোর আপনি দেখবেন যে সামাজিক ব্যাপকভাবে কিন্তু এটি প্রচার হচ্ছে এবং সেই প্রচারের ফলে সেই যে সাবেক ডিসি সাবেক এসপি তাদের যে কাপড় অবস্থা কি পরিবারের অবস্থা কি তারা কিভাবে খাচ্ছেন কিভাবে ঘুমাচ্ছেন কয়বেলা তারা বাথরুমে যেতে পারছেন কয়েকবেলা ঘুমাতে পারছেন এগুলো আহ রীতিমতো মানে ডিজাস্টার সব জায়গাতে রীতিমতো শুরু হয়ে গেছে মহান আল্লাহবুল আলমিন আমাদেরকে অনাগত দিনের বিপদ এবং বিপত্তি থেকে রক্ষা করুন হেফাজত করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি আবরক